একে একে বানিয়ে তুলব সব তুমি দেখে নিও বাড়িঘর ক্ষেত খামার উঠোনে লাউয়ের মাচা জালনার পাশে লতানো জুয়ের ঝাড় একে একে সমস্ত বানাব তুমি দেখে নিও দক্ষিণে পুকুর থাকলে ভালো হয় তুমি বলেছিলে অবশ্য থাকবে পুকুরে হাঁসে স্নান দেখতে চাও সে আর এমনকি বেশি কথা সাদা ও বাদামি হাঁস ছেড়ে দেব যা চাও সমস্ত হবে একই সঙ্গে হয়তো হবে না কিন্তু একে একে হবে ভালোবাসা থাকলেই সব হয় দেখো সব হবে যা কিছু বানানো যায় আমি সব দুই হাতে দিনে দিনে বানিয়ে তুলবো তুমি দেখে নিও